আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি Tanzila Zannat Suchana চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেক দিন আমি ভিডিও আপলোড দিই না, আসলে করার ওইভাবে সময় পাচ্ছি না। তো আমি রিসেন্টলি একটা জামা শেষ করলাম, আর জামার ওড়নাটা আমি নিজেই করেছি। যেহেতু আমি ওইভাবে সময় পাই না, তাই আসলে আমার যে কোনো কাজে প্রচুর সময় লাগে। তো এটার ডলার বসানোটা আমি আজকে দেখাবো। এখানে অনেকে অনেক ধরনের নিয়মে ডলার বসান, কিন্তু আমারটা এখানে দেখতেই পাচ্ছেন আমি দুই পাশে ছিদ্রওয়ালা ডলারগুলো নিয়েছি, আগে ছিদ্রগুলো আটকে নিয়েছি। তারপর ডলারটা এমনভাবে আটকাতে হবে, দেখেন আমি প্লাস টাইপের চিহ্ন দেওয়ার মতো, যে এই পাশে দুইটা আবার এই পাশে দুইটা, এভাবে করে চারটা আমি চারদিকে আমি আটকাবো আর কি। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে জিনিসটা যেন এমনভাবে হয় যে মানে একেবারে সাইডেও পড়ে না যায়, আবার একেবারে মাঝখানের দিকেও চলে না আসে। এবার আমি ওই যে চার কোনার এক পাশ থেকে উঠিয়ে ওইটা আবার তেসরাভাবে আরেক পাশে নিব। ওই তেসরাভাবে আবার চার কোনায় চারটা আটকাতে হবে। প্রত্যেকটা কোন কোনা থেকে তুলবেন আমি দেখিয়ে দিচ্ছি। মানে যেই চার কোনায় আমাদের চারটা পয়েন্ট হয়েছে, সে পয়েন্ট এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে আমরা যাব। এইভাবে করে দেখা যাবে যে আমাদের আট সাইডে ডলারটা আটকে যাবে। আমি এখানে বোতাম ঘর সেলাই দিয়ে ডলারটা আটকানো দেখাবো। বোতাম ঘর সেলাই ছাড়াও অনেকে আটকান এবং ডলার আটকানোর আসলে অনেক ধরনের নিয়ম আছে। তো আমার কাছে এই নিয়মটাই সুন্দর লাগে দেখতে। সব নিয়মই সুন্দর, আসলে ওইভাবে অসুন্দর বলা যাবে না কোনোটাই, কিন্তু আমি এইভাবে বসাই, এজন্য আমি এটাই দেখাচ্ছি। তো এই আট দিকে আটকিয়ে নেওয়ার পর দেখেছেন আমি সুতাটা ডলারের এক সাইড থেকে উঠিয়ে সেই মাঝখান থেকে আমি সুতাটা তুলে নিয়ে তারপর একটা করে ব্লাঙ্কেট স্টিচ বা বোতাম ঘর স্টিচ যেটাই বলেন আমি দিয়ে দিয়ে আটকে নিচ্ছি। এবার শুধু ঘুরিয়ে ঘুরিয়ে আটকে নিব, আর কোনো কিছুই নাই, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে আটকে নিব। এইভাবে করলে হয় কি যে পুরাটা মানে ডিজাইনটা দেখতে সুন্দর লাগে, ডলারটা দেখতে সুন্দর লাগে। আমাদের যদি ডলার, এখানে আবার আরেকটা ব্যাপার আছে, আপনার ডলারটা আটকানোর সময় যদি আপনি আট সাইড বলেন বা যদি ডলারের ওই বোতাম ঘর দেওয়ার আগে যে আটকানো সেটা যদি সুন্দর না হয়, তাহলে কিন্তু আপনার এই বোতাম ঘর দেওয়াটাও সুন্দর হবে না, ডলার বসানোটাও সুন্দর হবে না। হয়তো ডলারের ম্যাক্সিমামই সেলাইয়ের ভিতর আটকে থাকবে, নয়তো একদম খুব বেশি ফাঁকা হয়ে বোতাম ঘর সেলাইটা সাইডে চলে যাবে, খুলে খুলে আসবে। এই জন্য আমাদের ডলার আটকানোটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বোতাম ঘর সেলাই দেওয়াটা কিন্তু অত একটা গুরুত্বপূর্ণ না। আমি সেলাইটা খুব ঘন ঘন করে দিয়েছি, আপনারা চাইলে আর একটু পাতলা করেও দিতে পারেন। দুইভাবেই সুন্দর লাগে, মাঝারি টাইপের দিলেও সুন্দর লাগে, ঘন ঘন দিলেও সুন্দর লাগে। তা আমি স্টার্টিংয়ের দিকে পারতাম না, শেখার অনেক চেষ্টা করেছিলাম ইউটিউব দেখে বা যে কোনোভাবে হোক, আমার হয়নি। তো নিজে একদিন বসে বসে প্র্যাকটিস করতে করতে নিজে নিজেই কীভাবে যেন পারলাম। তো তারপর থেকে মোটামুটি অনেক দিন প্র্যাকটিস করার পর আমারটা এখন মাশাআল্লাহ সুন্দরই হয়। পুরোটা ওড়নার ডলার আমি বসিয়েছি এবং এর আগেও আমি আরও কয়েকটা জায়গায় ডলার বসিয়েছি এবং আমার ডলার বসানো আমি এখন আলহামদুলিল্লাহ বলতে পারি যে আসলে খুব সুন্দর হয়। তা আপনারা এইভাবে চেষ্টা করে দেখতে পারেন, আশা করি যে হবে প্র্যাকটিস। তারপর যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি বলে দিব। ধন্যবাদ সবাইকে।